এই ফুটফুটে ছোট্ট সোনামণিগুলো সবসময় ব্যস্ত থাকতো পড়াশোনা নিয়ে, বন্ধুদের সাথে খেলাধুলা নিয়ে, বাবা মার সাথে গল্প করা নিয়ে। আর এই ছোট্ট সোনামণিগুলো আজকে ব্যস্ত হয়ে গেছে রাস্তা পরিষ্কার করার কাজে। এই দৃশ্যটা দেখে কেন জানি চোখের পানি ধরে রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেশে যখন খারাপ পরিস্থিতি যাচ্ছিল তখন আমরা ভয়ে কেউ ঘর থেকে বের হতাম না, বাহিরে কাজ থাকলেও কিন্তু বের হতাম না। বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। দেশের পরিস্থিতি যখন একটু স্বাভাবিক হলো, বাচ্চাদের স্কুল খুলতেছিল না, বন্ধ ছিল, তখন আসলে বাচ্চারা বাসায় থেকে বোর হয়ে যাচ্ছিল, বাচ্চাদের পড়াশোনা হচ্ছিল না, ইন্টারনেটও বন্ধ ছিল। তখন ওই চিন্তা করে আমার মেয়েকে আমার বাসার পাশে একটা কোচিংয়ে দিয়ে দিই। মেয়ে স্কুলে যেতে না পারলেও কোচিংয়ে যে পড়াটা পড়ানো হবে বাসায় এসে পড়বে, তাহলে পড়ার সাথে কিছুটা হলে যুক্ত থাকবে, এই চিন্তা করে মেয়েকে কোচিংয়ে দিই। মেয়েকে দিয়ে আসার সময় যখন বাসায় ফিরতেছিলাম তখন দেখতেছি আমাদের বাসার সামনে যে রোডটা আছে মেহেদিবাগ রোডে একটা স্কুলের অনেকগুলো স্টুডেন্ট রাস্তা পরিষ্কার করতেছে। এটা দেখে আসলে ক্যামেরাটার সাথে সাথে অন করলাম, অন করে ওদের ভিডিও করলাম, ওদের সাথে কথা বললাম। ওরা হচ্ছে ভিআইপি টাওয়ারের নিচে সেন্ট্রাল পাবলিক স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট, সাথে টিচারও আছে। আসলে আমি বলতে চাই এটা, এই দেশের দুর্যোগের সময় যখন সিটি কর্পোরেশনের দায়িত্বে রত যারা ছিলেন তারা এই দায়িত্ব থেকে অবহেলা করে পালিয়ে গেছেন। কেন গেছেন? এই গুজবের সময় আপনারা যদি কান্না দিতেন, কান্না দিয়ে আপনাদের দায়িত্বে থাকতেন, তাহলে আজকে এই ছোটো ছোটো বাচ্চারা আপনাদের জায়গায় এসে ওরা এই দায়িত্বটা পালন করতে হতো না। এই বাচ্চাগুলোকে কিন্তু আমরা বাসায় এক গ্লাস পানি দিলেও খেতে দেখি না, বা আমরা মায়েরা কিন্তু দিই না। কিন্তু এই বাচ্চারা কিন্তু ভালো মন্দ কিছুই বোঝে না, ওরা শুধু খেলা নিয়ে পড়া নিয়ে ব্যস্ত থাকে। আজকে দেখেন আপনাদের জায়গায় ওরা এসে কি সুন্দর রাস্তা পরিষ্কার করতেছে, দেশের চিন্তা করতেছে, জনগণের চিন্তা করতেছে। বাচ্চাদের মুখে কত সুন্দর হাসি। যদিও এই কাজটা সহজ না বা বাচ্চারা সবসময় এটা করতে পারবে না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই দুর্যোগের সময় কিন্তু বাচ্চারা ঠিকই নেমে আসছে। আপনারা যারা এই দায়িত্বে ছিলেন, আপনারা এই গুজবে কান না দিয়ে যদি আপনাদের দায়িত্বটা পালন করে যেতেন তাহলে আজকে এই অবস্থা হতো না। যারা এই সিটি কর্পোরেশনের পরিষ্কারের দায়িত্বে ছিলেন, আপনারা কি আপনারা কাজে ফিরবেন না? তখন ফিরে যখন আসবেন তখন আপনারা কি জবাব দিবেন জনগণের কাছে বলেন তো? আসলে আমি এটি আপনাদের কাছে জানতে চাচ্ছি। আর এই যে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর দেশের কাজে এগিয়ে আসছে, একদিন হয়তো ওরা বড় হবে, পড়ালেখা করে চাকরি করবে, কেউ রাজনীতিতে সাথে জড়িত হয়ে যাবে, ওরা হয়তো দেখবেন একদিন আসলে বিবেকের কাছে হেরে যাবে, হয়তো ভালো কাজে কেউ অংশগ্রহণ করবে, কেউ খারাপ কাজে অংশগ্রহণ করবে। এটা হচ্ছে বয়স বলে কথা। বয়স আসলে তাকে শিখিয়ে দেয়, কর্ম তাকে শিখিয়ে দেয় সে কী করবে না করবে। এই নীতিটা যদি বাচ্চারা ধরে রাখতে পারে, দেশের ভালো হবে, জনগণের ভালো হবে, ওদের ভবিষ্যৎ ভালো হবে। জানি না আসলে কতটুকু পারবে, এখন হয়তো আবেগের বশত করতে পারতেছে, ভবিষ্যতে হয়তো করতে নাও পারে। রাস্তায় যখন বের হই তখন দেখি এক এক স্কুলের বাচ্চারা এক এক এলাকার দায়িত্ব নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে, ট্রাফিক কন্ট্রোল করতেছে। আমার প্রশ্ন হচ্ছে এখন রাজনীতিবিদরা কোথায়? কোথায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত শিবির? আপনারা বড় বড় লেকচার দিতে ব্যস্ত, কিন্তু এইসব ভালো কাজে তো আপনাদের কাউকে দেখতেছি না। আসলে কি জানেন, যেই দল ক্ষমতা আসে সেই দল তার আসল ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সে কীভাবে ক্ষমতা ধরে রাখবে ওইটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। দেশের জনগণ কী হবে, দেশের মানুষের কী হবে, দেশের কী হবে, ওইটা নিয়ে আপনাদের বাবার চিন্তা নাই। আশা করবো এই নোংরা রাজনীতি না করে দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।